ফখরুল ইসলাম মবুমিয়া মাস্টার সাহেব, আমি একটা স্কুলের প্রধান শিক্ষক, আমি আলমপুরের বাসিন্দা। আমার আলমপুরের পশ্চিম সংলগ্ন এলাকাতে সাদিপুর থেকে অনেক মানুষ বাসা বাড়ি পাচ্ছে, কিন্তু বর্তমান দুই হাজার চব্বিশের বন্যায় তাদের বাড়িঘরের নিচে তিন ফুট পানি তারা। তো আমাদের আশেপাশে অনেক বাড়িতে তারা আশ্রয় নিছে। তো এহসান শাহ বাকিবিল্লার ফান্ডের পক্ষ থেকে, মানে ইন্ডিয়ার পক্ষ থেকে যে দানটা দেওয়া হয়েছে, রিলিফটা দেওয়া হয়েছে, আমরা ধন্যবাদ জানাই এহসান শাহ বাকিবিল্লা ফান্ডের সকল যারা ডোনার আছেন তারা সকলে ধন্যবাদ জানাই। আমরা তার লাগে দোয়া করি তারা যেন তাদের আল্লাহ তারা সুস্থ রাখে, ভালো রাখে, আরও যাতে বিভিন্নভাবে বন্যা পীড়িত দুর্যোগ বিভিন্ন ব্যবস্থাপনা মানুষের সাথে যাতে সাহায্য সহযোগিতা সারা বছর অব্যাহত রাখতে পারে, সেই দোয়াটুকু করি, কামনা করি। আর আমরা আশা করবো যে আপনাদের মাধ্যমে ওই যে আমাদের এলাকার আলমপুরের পশ্চিমের কিছু বাড়িঘর অনেক সমস্যা জড়িত হয়েছে, তারা বাড়িঘর প্রায় ধ্বংস সম্মুখীন। এখন বন্যার পানি যাইব, কিন্তু তারা বাড়িতে গিয়ে যে আশ্রয় নিব সেই আশ্রয়টুকু মনে হয় আমার আর থাকতো নাই, বা আমি পড়ি দিব গিয়া। তাই যদি আপনাদের এহসান ভাই আপনারে কইরাম, আমি চিনবা মবু, আমি যদি সম্ভব হয় তাহলে তারা গড় বাড়ির পুনর্বাসনের কোন যদি ফান্ড থাকে তাহলে প্রতি আপনারা দায়িত্বশীল যারা আছে তাদের মাধ্যমে একটু সহযোগিতা করবা। ধন্যবাদ, আপনার সহায়তারে আল্লাহ কবুল করক।
ধন্যবাদ আল এহসান ফাউন্ডেশন রে, যে ফাউন্ডেশন বিভিন্ন সময় মানুষের দুর্যোগ এবং মানুষের কষ্টর সময় সামনে আগাইয়া আয়। আমরা এখন আইছি আলমপুর এরিয়া। তো আলমপুর এরিয়ার লামা সাইড যে জায়গাত আমরা আওয়ার সময় দেখছি অনেক মানুষের গড় দুয়ার ইতাইগুলা ডুবি গেছে। এখন আমরা ওই খিতা আমরা যে, যে সমস্ত ফাউন্ডেশন সকল আছেন তারা পানি যতক্ষণ সময় থাকে অতদিন পর্যন্ত সাহায্য করেন, এরপরে আমরা এরার খোঁজ খবর নেই না। দেখলাম কিছু বাড়িঘর বাড়িঘর আছে কিন্তু মানুষ নাই। আপনারা ভিডিওতে হয়তো আর আগে দেখছেন বাড়িঘর আছে মানুষ নাই। ইটা মানুষ যখন বাড়িঘরে উঠবা এখন কুরসা কি আরো বেশি অসহায় তারা হইবা, যার কারণে আল্লাহ যারা ধন সম্পদ দিছেন, বিত্তবান মানুষ সকল আছেন, আমরা আপনার কাছে অনুরোধ করবো আমরা ইটা অসহায় বনিয়াদ মহলরে আপনারা সাহায্য করতা, আল্লাহ আপনারে দুই জাহানও সাহায্য করবা। আজকেও যেগুলা আপনারা যে যেভাবে সহযোগিতা করছেন আল্লাহ সবর সহযোগিতারে কবুল করিয়া সবরে আল্লাহ দুনিয়া আখেরাত দনে জনে আল্লাহ সাহায্য করুক।